ইয়াকুব আলাইহিস সালাম দেখতেন, যার কারণে সব ছেলেদের চাইতে ইউসুফ আলাইহিস সালামকে তিনি অত্যন্ত ভালোবাসতেন। বেলায়েতের যুগে অসংখ্য আউলিয়ায়ে কেরাম এইভাবে ভক্তকে সাহায্য করেন, আপদ বিপদ বালা মুসিবত।
আপদ বিপদ বালা মুসিবতে।
আমার মনে আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি কদর টিভির নিয়মিত সাপ্তাহিক ইসলামী অনুষ্ঠান সিরাজুম মুনিরা। আজ সিরাজুম মুনিরার ৯৬তম পর্ব। আমাদের বিজ্ঞ আলোচক, কদর রিসার্চ এবং পাবলিকেশনসের সম্মানিত গবেষক, যিনি এই প্রতিষ্ঠানের তাফসির এবং হাদিস বিভাগে গবেষণায় রত রয়েছেন, হযরতুল আল্লাম ইমরান হোসেন মাজারি সাহেব ইতিমধ্যে আমাদের কদর টিভির স্টুডিওতে উপস্থিত হয়েছেন। বিজ্ঞ আলোচককে নিরন্তর ভালোবাসা জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, গত পর্বে আপনি হযরত ইয়াকুব আলাইহিস সালামের গৌরবদীপ্ত জীবন সম্পর্কে আলোচনা করেছেন এবং তার ওফাত নিয়েও আলোচনা করেছেন। তা আজকে আমরা আরেকজন নবী কিংবা রাসূলের জীবনী আপনার কাছ থেকে শুনবো, সেই প্রত্যাশা আপনার নিকট রইল। আলোচনা করার জন্য আন্তরিক অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লাকাল হামদু ইয়া রাব্বানা কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধাপে ধাপে তার আম্বিয়া কেরামের গৌরবদীপ্ত জীবনী মোবারক আমাদেরকে আলোচনা করার সুযোগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। দয়াল রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ ও সালাম নিবেদন করছি। দেশ বিদেশে সম্মানিত দর্শক শ্রোতা যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন এবং শুনছেন, আপনাদের সকলের প্রতি রইল আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ, আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সঞ্চালক, আমরা গত পর্বে হযরত ইয়াকুব আলাইহিস সালাম এর জীবনী মোবারক নিয়ে আলোচনা করেছি। তার ১২ জন সন্তান, এর ভিতরে ছোট স্ত্রী রাহেলার গর্ভে দুইজন সন্তান হয়, একটা হলো হযরত ইউসুফ আলাইহিস সালাম, আরেকজন হলো বিনিয়ামিন।
হযরত ইউসুফ আলাইহিস সালাম,
ইউসুফ আলাইহিস সালাম তিনি আল্লাহর একজন পয়গাম্বর। তার নসবনামাটা হলো তার পিতা ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের পিতা ছিলেন হযরত ইসহাক আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালামের পিতা ছিলেন হযরত ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিস সালাম।
আলাইহিস সালাম,
ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে যেটা বুখারী শরীফে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে একজন সম্মানিত ব্যক্তি ছিলেন আরেকজন সম্মানিত ব্যক্তির পুত্র, তিনি ছিলেন আরেকজন সম্মানিত ব্যক্তির পুত্র, তিনি ছিলেন আরেকজন সম্মানিত ব্যক্তির পুত্র। তারা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি সম্মানিত, তার পুত্র ইসহাক আলাইহিস সালাম, তিনিও সম্মানিত, তার পুত্র ইয়াকুব আলাইহিস সালাম, তিনিও সম্মানিত, এবং তার পুত্র ইউসুফ আলাইহিস সালাম, তিনিও সম্মানিত।
তিনিও সম্মানিত,
ইউসুফ আলাইহিস সালামের জন্ম হয় তার মাতুতালয়ে,
নানার বাড়িতে,
নানার বাড়িতে, যেটা লাবানের মানে ইয়াকুব আলাইহিস সালামের মামা এবং শ্বশুর লাবানের বাড়ি, সেটা হলো সিরিয়ার ফাদ্দান অঞ্চলে। সেখানেই ইউসুফ আলাইহিস সালামের জন্ম হয়। আর বিনিয়ামিনের জন্ম হয়েছে দাদার বাড়ি কেনানে, কেনানে জন্মগ্রহণ করেছেন। ইউসুফ আলাইহিস সালাম তার মাঝে নূরে মুহাম্মদের নূর ইয়াকুব আলাইহিস সালাম দেখতেন, যার কারণে সব ছেলেদের চাইতে ইউসুফ আলাইহিস সালামকে তিনি অত্যন্ত ভালোবাসতেন, অত্যন্ত ভালোবাসতেন 12 সন্তানের ভিতরে।
12 সন্তানের ভিতর
এবং একটি রাওয়ায়াত এইভাবে এসেছে যে জগতে যত রূপ দেওয়া হয়েছে মানুষের, ইউসুফ আলাইহিস সালাম এবং তার মাকে অর্ধেক রূপ দেওয়া হয়েছে, সৌন্দর্য দেওয়া হয়েছে।
এত সুন্দর ছিলেন
ইউসুফ আলাইহিস সালাম এত সৌন্দর্য, তার মাও সৌন্দর্য।
এবং তার মার ক্ষেত্রে কথাটা বলা হয়েছে
যেহেতু ইয়াকুব আলাইহিস সালাম প্রথমেই কিন্তু এই রাহেলাকেই বিবাহ করতে চেয়েছিলেন, বড় বোনকে না, লিয়াকে না, তার মামাতো বোন দুইজন যে এর ভিতরে রাহেলাকেই বিবাহ করতে চেয়েছিলেন। রূপে গুণে রূপসী সুন্দরী ছিলেন। ইউসুফ আলাইহিস সালাম অনেক সুন্দর ছিলেন, আর এই সুন্দরের হাকিকতে হলো নূরে মুহাম্মদের নূর তার মাঝে বিরাজমান ছিল, যার ফলে ইয়াকুব আলাইহিস সালাম তাকে দেখলে ভালো লাগতো এবং নূরে মুহাম্মদের নূর সে ফায়েজ উপলব্ধি করত, ছেলেকে অত্যন্ত ভালোবাসতেন।
বিরাজমান ছিল,
অন্য তখন 10 ভাই বৈমাত্রীয় বড় দশজন, এটা তাদের হিংসার কারণ হয়ে দাঁড়ায়।
বড় দশজন
শুধু তাই নয়, ইউসুফ আলাইহিস সালাম ছোট বয়সে যে একটা স্বপ্ন দেখেছিলেন, যেটা কালামে পাকে এসেছে যে হে আমার পিতা, আমি দেখেছি। কি দেখেছি? আহাদা আশারা কাউকাবান। কাউকাবা মানে হলো নক্ষত্র, তারকা। আহাদা আশারা মানে 11, 11টি তারা।
তারা
ওয়াশামসাল কামারা, সূর্য এবং চন্দ্র।
তিনি 11টা তারকা দেখেছেন এবং সূর্য চন্দ্রকে দেখেছেন যে রাআইতুহুম লি সাজিদিন, আমি দেখেছি তারা আমাকে সেজদা করতেছে। এই যে ছোট্ট বয়সে এই স্বপ্ন, এই স্বপ্নটা দেখে তিনি তার বাবাকে বলেছেন যে বাবা আমি এই স্বপ্ন দেখেছি। কিন্তু বাবা ইয়াকুব আলাইহিস সালাম যেহেতু আল্লাহর পয়গাম্বর, তিনি স্বপ্নের ব্যাখ্যা বুঝতে পারেন।
তাবির তো জান,
তিনি সাথে সাথে বলেছেন, বাবা এই কথা তুমি, এই স্বপ্ন তুমি তোমার ভাইদেরকে বা কাউকে জানাইও না। যদি জানাও, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, তাহলে তোমার হয়তো তারা কোনো ক্ষতি করবে।
তারা
কিন্তু এই কথা আর গোপন থাকে নাই, বৈমাত্রীয় ভাইয়েরা সবাই শুনে ফেলেছে। যেমনে যেমনে হোক, তখনই হিংসার কারণ আরো বৃদ্ধি হয়। এই স্বপ্নের পর বৈমাত্রীয় ভাইয়েরা যে তাদের হিংসার পরিমাণটা বৃদ্ধি পায়। এছাড়া ইয়াকুব আলাইহিস সালাম 12 সন্তানের ভিতরে ইউসুফ আলাইহিস সালামকে বেশি ভালোবাসতেছে, এটাও তাদের জন্য একটা হিংসার কারণ হইয়া দাঁড়ায়।
সর্বাপেক্ষা বেশি ভালোবাসতেন।
তখন তারা আর এটা সহ্য করতে পারতেছে না। শয়তান তাদের ওয়াসওয়াসা দিল, তারা সিদ্ধান্ত নিল উক্তুলু ইউসুফ, ইউসুফকে হত্যা করো।
বাইরে সিদ্ধান্ত নিল
মানে ভাইয়েরা একটা সিদ্ধান্ত করলো যে আমরা ইউসুফকে হত্যা করে ফেলব। তখনই কেউ বলল যে হত্যা করবা নাকি কোথাও ফেলে দিবা। তো এগুলো আপনার আমার মশহুর ঘটনা, আমরা সবাই অবগত আছি যে ভাইয়েরা একদিন চক্রান্ত করে তার বাবার কাছ থেকে ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে যায় মাঠে খেলবে বলে। কিন্তু ইয়াকুব আলাইহিস সালাম যেহেতু আল্লাহর নবী, তিনি বুঝতে পেরেছেন যে তোমরা ইউসুফকে নিয়ে যাইবা, তোমরা যদি অন্য মনস্ক থাকো তাহলে যদি বাঘে ইউসুফকে খেয়ে ফেলে। তারা বলল যে আমরা এরকম ফালোয়ান 10 ভাই থাকতে ইউসুফকে বাঘে খেয়ে ফেলবে, এটা কি হয়? আমরা তাকে হেফাজত করব, আর সে ঘরে একা একা থাকে, আর আমরা যাই, সে বিচরণ করবে, তার হৃষ্টপুষ্টতা বাড়বে। অনেক বুঝে শুনে বাবার কাছ থেকে নিল। তবে এখানে একটা হাদিস এসেছে যে ইয়াকুব আলাইহিস সালাম যখন বলেছেন যে আমি ভয় করি, আশঙ্কা করি যে ইউসুফকে বাঘে খেয়ে ফেলবে, একটি হাদিস এইভাবে এসেছে যে এই কথাটা রাব্বুল আলামিন পছন্দ করেন নাই, যে আপনি বাঘের ভয় করলেন, আমার কাছে তো আমার উপরে তো ছাড়াটা উচিত ছিল। তখনই এই কথার ইয়েতে 40 বছরের বিচ্ছেদ ঘটাইয়া দিলেন
প্রেক্ষাপটে পিতা পুত্রের
পিতা পুত্রের। ইউসুফ আলাইহিস সালামকে যখন তারা মাঠে নিয়ে আসে এবং তারা কূপে নিক্ষেপ করে, পরবর্তী সময়ে ইউসুফ আলাইহিস সালামের জামার মধ্যে রক্ত লাগাইয়া বাবার কাছে নিয়ে যায়, ইয়াকুব আলাইহিস সালামের কাছে, যে এই যে তাকে বাঘে খেয়ে ফেলেছে, আমরা তখন খেলতেছিলাম।
খেয়ে ফেলেছে,
ইয়াকুব আলাইহিস সালাম অনেক কষ্ট পেয়েছেন এই বিষয়টা। বণিক দল এসে ওই কূপ থেকে পানি উঠাইতে যায়, আর সেখানে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করেছেন, ইউসুফ আলাইহিস সালাম সেই বালতি ধরে উঠে আসে।
পানি
তারা নিয়ে যায় মিশরের বাজারে। এত সুন্দর, এত সৌন্দর্য কোনো বালক অতীতে কেউ দেখে নাই, এরকম একটা ঘটনা আল্লাহই দয়া করেছেন, রটনা হয় এবং চতুর্দিকে জানাজানি হয়।
অপূর্ব ছেলে
সবাই এই বালককে নেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু বিবি জুলাইখা তার স্বামীকে বলেছে, দেখি যে যত কিছু বিনিময়ে হোক আমি এই বালককে চাই। তখন জুলাইখার স্বামী, বিবি জুলাইখার স্বামী ইউসুফ আলাইহিস সালামের ওজনে ওজন দিয়ে স্বর্ণ
তাকে ক্রয় করে
তাকে ক্রয় করে এবং বিবি জুলাইখার কাছে দেওয়া হয়, তাকে যেন যত্নের সাথে রাখা হয়। মহামানবদের তথ্য থেকেও বিভিন্ন তথ্য জানা যায় যে বিবি জুলাইখা তাকে দেখি, কারণ তিনি আল্লাহর আসলে একজন পয়গাম্বর, তার মাঝে তো আলাদা একটা সত্তা, আলাদা একটা নূর বিরাজ করছে, যার ফলে তিনি আস্তে আস্তে বড় হচ্ছেন।
কিন্তু নূরে মোহাম্মদী রয়েছে,
একটা সময় বিবি জুলাইখা একান্তে তার সাথে কথা বলতে চায়, একান্তে তাকে পাইতে চায় এবং একান্তে রুমে নিয়েছিল, 7টা দরজা বন্ধ করে দিয়েছিল। যদি হক্কানি কোনো আল্লাহওয়ালা আপনার পিছনে থাকে, তাহলে আপনার বিপদে তিনি রুহানিতে আপনাকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। যেটা ইউসুফ আলাইহিস সালামের জীবনী মোবারক থেকে জানা যায়। জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের প্রতি আকৃষ্ট হলেন। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বিহি। যে ইউসুফ আলাইহিস সালাম এর দিকে জুলাইখা আকৃষ্ট হলো। ইউসুফ আলাইহিস সালামও আকৃষ্ট হতেন যদি না লাউলা আর রাআ বুরহানা রাব্বিহি, যদি না তিনি ওই মুহূর্তে তার প্রভুর কোনো নিদর্শন না দেখতেন। বিবি জুলাইখা তো ইউসুফ আলাইহিস সালামের প্রতি আকৃষ্ট হয়ে পড়ছেন। ইউসুফ আলাইহিস সালাম ওই মুহূর্তে তার প্রভুর একটা নিদর্শন দেখেছেন। এই নিদর্শনটা কি ছিল? লাউলা আর রাআ বুরহানা রাব্বিহি। এই বোরহানটা কি ছিল এটা নিয়ে বিভিন্ন তাফসীরের কিতাবে এসেছে যে এই বোরহানটা ছিল বা এই নিদর্শনটা ছিল যে রুহানিতে তখন বাবা ইয়াকুব আলাইহিস সালাম সেখানে উপস্থিত হয়েছেন।
উপস্থিত হয়েছেন।
তাফসিরে জালালাইনের মধ্যে এসেছে 192 পৃষ্ঠায় 2 নং হাসিয়ায় হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ওই সময় ঘরের ছাদ ছিদ্র হয়ে গিয়েছিল। ফারা ইয়াকুবা আদ্দান আলা উসবুহি, তিনি ইয়াকুব আলাইহিস সালামের একটা প্রতিচ্ছবি ইয়াকুব আলাইহিস সালামকে দেখলেন। ফারা, অতঃপর তিনি দেখলেন ইয়াকুব আলাইহিস সালামকে কি অবস্থায়, আদ্দান আলা উসবুহি, তিনি তার এই যে দাঁত আঙ্গুল দাঁত দিয়ে কামড়াইতেছেন যে আমার পুত্র ইউসুফ এই অবস্থায় একটা নারীর সাথে একটা ঘরের মধ্যে তিনি এভাবে আঙ্গুল কামড়াইতেছিলেন দাঁত দিয়ে। এই দৃশ্যটা হযরত ইউসুফ আলাইহিস সালাম দেখলেন।
দেখেন,
যখন ইয়াকুব আলাইহিস সালামকে দেখছেন তখন তো অন্যরকম অবস্থা। শুধু তাই নয়, তাফসিরে তাবারিতেও এসেছে, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হয়েছে যে রাআ সুরাতা ইয়াকুবা, ওই মুহূর্তে হযরত ইউসুফ আলাইহিস সালাম ইয়াকুব আলাইহিস সালামের সুরতটা দেখলেন। ফাকালা ইয়া ইউসুফু তা'মালু আমালাল ফুজ্জার ওয়া আনতা মাকতুবুন ফিল আম্বিয়া। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ডাক দিচ্ছে, হে ইউসুফ, তুমি নির্বুধের মতো কাজ করতেছো, অথচ তোমার নাম আম্বিয়া কেরামদের তালিকার মধ্যে লেখা।
তালিকা
যখন এই আহ্বান শুনছে তখন আর জুলাইখার কথা আর কি। এইভাবে বিভিন্ন তাফসিরের কিতাবের মধ্যে এই বিষয়টি বর্ণিত হয়েছে।
এই বিষয়টি বর্ণিত আছে,
এবং এখানে একটা বিশাল পয়েন্ট যে মানে ভক্তকে কিভাবে ইমানের উপরে কায়েম থাকার জন্য রুহানিতে আল্লাহর পয়গাম্বর হাজির হইয়া সাহায্য করেছেন।
কায়েম থাকতে পারে
একদিক থেকে তিনি পরবর্তী নবী, অপর দিক থেকে তার সাহেবজাদা, অপর দিক থেকে তার নবী হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাম, সুতরাং তার ভক্ত, তার অনুসারী ইউসুফ আলাইহিস সালাম। এইভাবে তাফসিরে দুররে মানসুরের মধ্যে হাদিস এসেছে যে হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে ওই মুহূর্তে রা ইয়াকুব আদ্দান আলা আসাবিহি ওয়া ইয়াকুলু ইউসুফ ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাম যখন জুলাইখার ঘরে লাকাদ হাম্মাদ বিহি ওয়া হাম্মা বিহা, জুলাইখা আকৃষ্ট হয়েছে, ইউসুফ আকৃষ্ট হতেন, লাউলা আর রা বুরহানা রাব্বিহি, যদি ওই মুহূর্তে আল্লাহর নিদর্শন, আল্লাহর এই বোরহানকে না দেখতেন।
আল্লাহর নিদর্শন
এইভাবে তাফসিরে মাঝহারিতে এসেছে। হযরত আবু সাঈদ ইবনে জুবায়ের রহমতুল্লাহ আলাইহি, হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি, হযরত ইকরামা রহমতুল্লাহ আলাইহি, হযরত দাহাক রহমতুল্লাহ আলাইহি সহ অনেকেই বলেছেন, ইন ফাজার আলাহু সাকফুল বাইতি ফারাআ ইয়াকুব আলাইহিস সালাম আদ্দান আলা উসুবিহি, ঘরের ছাদ ছিদ্র হয়ে গিয়েছে, ইউসুফ আলাইহিস সালাম দেখলেন যে তার বাবা ইয়াকুব আলাইহিস সালাম তার দিকে তাকিয়ে আছে আর আঙ্গুল দিয়ে দাঁত, আঙ্গুল কামড়াচ্ছেন দাঁত দিয়ে, মেজাজ যে তুমি এই কাজ করতেছো, তুমি এই রুমে কেন? এই যে দেখেন বিভিন্ন তাফসিরে এই কথাগুলো এসেছে, বিভিন্ন তাফসিরে এই রেওয়ায়েতগুলো এসেছে যে রুহানিতে হাজির হইয়া ইউসুফ আলাইহিস সালামকে ইয়াকুব আলাইহিস সালাম
এটা সঠিক পরামর্শ দিলেন,
সঠিক পরামর্শ দিলেন এবং এখানে যে ইউসুফ আলাইহিস সালামের থাকাটা উচিত না,
সে বিষয়টা অবগত করলেন,
হ্যাঁ জুলাইখার এখানে কথা শোনার প্রয়োজন নাই বা এই রুমে আসাটাই সঠিক না, তিনি বুঝিয়ে দিলেন। সাথে সাথে কিন্তু ইউসুফ আলাইহিস সালামের তিনি ব্যাক করলেন, অথচ দরজাগুলো বাহির দিয়ে লাগানো, ৭টি দরজা।
সব খুলে গেছে,
যেহেতু আল্লাহর নবী রুহানিতে হাজির হয়ে তাকে সাহায্য করেছেন, অটোমেটিক তিনি যখন বের হলেন আর দরজা ধরলেন, অটোমেটিক খুলে গেল। ৭টা দরজা খুলে তিনি বের হয়ে গেলেন।
বের হয়ে গেলেন,
এই রাওয়ায়াতগুলো দ্বারা বোঝা যায় যে বেলায়েতের যুগে যিনি প্রকৃত আল্লাহওয়ালা বুজুর্গ হক্কানি আল্লাহর ওলি হবেন, তিনিও কিন্তু রুহানিতে ভক্ত মুরিদকে সাহায্য করেন। অনেক সময় অনেক অলৌকিক ঘটনা শোনা যায় যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেটা ফিকার কিতাবেও এসেছে, যখন সেনাপতি সারিয়াকে যুদ্ধের ময়দানে পাঠিয়েছিলেন, তিনি শুক্রবারে খুতবা দিচ্ছেন ৯০০ মাইল দূর, সেখান থেকে তিনি সেনাপতি সারিয়াকে রুহানিতে দেখলেন যে একটা বিপদ, শত্রুরা আক্রান্ত করছে, পাহাড়ের ওই পারে শত্রু এসে গেছে, তিনি এখানে বিশ্রাম নিচ্ছেন সেনাপতি সারিয়া।
শোনা যায় শত্রুরা আসতেছিলেন, পার থেকে
হযরত ওমর খুতবার ভিতর থেকেই ডাক দিয়ে বলেছিলেন, ইয়া সারিয়া আল জাবাল,
যাবা পাহাড়ের দিকে তাকাও,
হে সারিয়া পাহাড় পাহাড়। সেনাপতি সারিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলার কণ্ঠের এই আহ্বান যখন শুনলেন, মুহূর্তের ভিতরে তিনি প্রস্তুতি নিয়ে নিলেন, দেখলেন যে শত্রু বাহিনী এসে গিয়েছে। বেলায়েতের যুগে অসংখ্য আউলিয়ায়ে কেরাম এইভাবে ভক্তকে সাহায্য করেন আপদ বিপদ বালা মুসিবত।
আপদ বিপদ বালা মুসিবতে
আমার মনে আছে, আমি আমার মুর্শিদ সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুব খোদা রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলির সান্নিধ্যে যাওয়ার, তরিকতের এই জ্ঞান আহরণ করার আল্লাহ দয়া করে সুযোগ দিয়েছিলেন।
সুযোগ করে দিয়েছে।
একটা মাহফিল করে আমি গভীর রাত্রে এসেছিলাম, যাত্রাবাড়িতে গাড়ি থেকে নেমেছি। দেশের পরিস্থিতি তখন ভালো ছিল না। আল্লাহরই দয়া, একটা সিএনজিতে উঠে মনটাতে খুব ভয় ভয় কাজ করছিল।
আমি ভয় ভয় কাজ করে আল্লাহর সাহায্য চাইলাম মুর্শিদের উসিলা নিয়ে। মুহূর্তের ভিতরে সিএনজির মধ্যেই দেখতে পেলাম যে আমার মুর্শিদ সৈয়দ মাহবুব খোদা রহমতুল্লাহ আলাই তিনি রুহানিতে হাজির হলেন। এবং ওই অবস্থাটা এমন হয়েছিল, হাজির হয়ে তিনি আমার সাথে মিশে একাকার হয়ে গেলেন। আমাকে বুঝাইতে লাগলেন যে এই যে আমি তোমার সাথে আছি,
চিন্তিত হও না,
তুমি চিন্তিত হও না। মানে একটা বাচ্চাকে যেভাবে বুঝায়, শিশু বাচ্চাকে, আমরা আমাদের ছেলেদেরকে, ছোট বাবুদেরকে যেমনি বুঝাই, আমার মুর্শিদ কিবলা তিনি এমন ভাবে বুঝাইতে লাগলেন যে এই যে আমি তোমার সাথে আছি, এই যে দেখো আমি তো তোমার সাথে মিশে আছি, কোনো ভয় করো না। তিনি আমাকে বারবার তার এই অভয় দিচ্ছেন এবং আমার সাথে গল্প করছেন, আমি তোমার সাথে আছি, কোনো ভয় নাই, এটা সেটা।
অবয় দিচ্ছেন,
এভাবে বলতে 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 আমি তার কথা শুনতে শুনতে কখন যে আমি আমার গন্তব্য চলে আসলাম আরামবাগ, আমি টেরও পাইলাম না।
টেরও পাননি,
ঠিক আরামবাগ এসে সিএনজিটা থেমেছে, আমার হালাতটা চেঞ্জ হয়েছে, দেখলাম যে আমি স্বাভাবিক অবস্থায় ফিরে আসলাম।
সে খেয়ালটা চলে গেল, কোনো সমস্যা হয়নি,
আমি আস্তে করে আমার গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। বাস্তব জীবনে যারা উচ্চ পর্যায়ের মহামানব, আল্লাহর ওলি, তারা রুহানিতে ভক্তকে রুহানিতে সাহায্য করেন, রুহানিতে ভক্তকে বিপদ আপদে রুহানিতে ভক্তের খোঁজ খবর রাখেন। এটা আল্লাহ প্রদত্ত ক্ষমতার বলে ওলি আল্লাহরা সেই মোকামগুলো হাসিল করেন, যেটা আমার বাস্তব জীবনের আমি ঘটনা উপস্থাপন করলাম।
ফিল করতে
আসলে ওলি আল্লাহগণ বর্তমানেও আছেন, বর্তমানে অনেক আল্লাহর ওলি জগতের বুকে আছেন। আমার মুর্শিদ কিবলার সুযোগ্য উত্তরসূরি যিনি ডক্টর কুদরতে খোদা আল্লাহর ওলি রয়েছেন, তার মাঝেও অলৌকিক কারামত, অসংখ্য অলৌকিক কারামত সংগঠিত হচ্ছে।
সংগঠিত হচ্ছে,
আজকে ভক্তবিন্দু এই নিয়ামত আহরণ করতে এবং তিনিও রুহানিতে ভক্তবিন্দুকে আল্লাহর দয়ায় সাহায্য করতে পারতেছেন।
লাভ করছে
এটি হলো মুজিজাতুল আম্বিয়ায়ে হক, কারামতুল আউলিয়ায়ে হক, যেটা নবীদের মুজিজা সত্য, ওলিদের কারামত সত্য।
ওলিয়া
ইয়াকুব আলাইহিস সালামের এই শিক্ষা, ইউসুফ আলাইহিস সালামকে রুহানিতে হাজির হয়ে তিনি সাহায্য করেছেন এবং জুলাইখার সেই মতলব থেকে
আকাঙ্ক্ষা থেকে।
আকাঙ্ক্ষা থেকে ইউসুফ আলাইহিস সালামকে তিনি উদ্ধার করেছেন। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আমরা যেন হক্কানি বুজুর্গানি দিন আল্লাহওয়ালাগণের সান্নিধ্য লাভ করতে পারি এবং তাদের শিক্ষায় তাদের দীক্ষায় নিজেদেরকে আলোকিত করে আমরা যেন আল্লাহ প্রিয়ভাজন বান্দাদের রূপান্তর হতে পারি। রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক, অত্যন্ত তাসাউফ ভিত্তিক আলোচনা আজকে করেছেন। আপনার আলোচনা থেকে আমরা অনেক কিছু কিন্তু আজকে আমাদের দর্শকবৃন্দ এবং আমাদের শেখার সুযোগ হলো এবং জানার সুযোগ হলো যে এটি আপনি আলোচনার শেষ পর্যায়ে বলেছেন যে একজন কামেল মোকাম্মেল ওলি আল্লাহ সাহায্যের থাকলে একদিকে নিজের আত্মা যেমন পরিশুদ্ধ হয়, তেমনি আপদ বিপদ ভালো মুসিবতে কিন্তু সাহায্য পাওয়া যায়।
আল্লাহর সাহায্য।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কদর রিসার্চ এবং পাবলিকেশনসের সম্মানিত গবেষক হযরতুল আল্লাম ইমরান হোসেন মাদানী সাহেব আজকে অত্যন্ত সুন্দরভাবে হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং বিবি জুলাইখার ঘটনাটি উপস্থাপন করেছেন এবং এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা নিতে পারি সে বিষয়ে তিনি সবিস্তারে বলেছেন। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।